আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ কি? ফরজ মানে হলো বাধ্যতামূলক। আল্লাহ আমাদেরকে বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত নামাজ নির্ধারণ করেছেন, ধার্য করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পেয়ে সবচেয়ে বেশি খুশি হওয়া প্রয়োজন। কারণ আপনাদের সামনে তুলে ধরলে আপনারা নিজেরাই বলবেন না, আসলেই তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত করেছেন। গোটা সৃষ্টির শ্রেষ্ঠত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছেন। প্রত্যেকটা সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ, আল্লাহর জিকির, আল্লাহকে স্মরণের মাঝে থাকে সব সময়। এ বিশ্বাস আমাদের আছে না নাই? কোরআনুল কারীমের সূরাতুল ইয়াসিনের মাঝে, সূরা আর রহমানের মাঝে, সূরাতুল মুলকের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। অনেক জায়গায় জানাইছেন, কিন্তু এই তিনটা জায়গায়, তিনটি সূরায় সুস্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে আল্লাহর গোটা সৃষ্টিকুল আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণে 24টা ঘন্টাই থাকে। সুবহান। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা সৃষ্টিকুল, যেমন গাছ, এটা আল্লাহর সৃষ্টির মাঝে একটি সৃষ্টি, ঠিক কি না? এই গাছ সব সময় আল্লাহর তাসবিহ জপে, গাছ দাঁড়ানো অবস্থায় থাকে, পাহাড় দাঁড়ানো অবস্থায় থাকে। এই গুণান সব সময় দাঁড়ানো অবস্থায় কি আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ জপতে থাকে। সুবহানাল্লাহ। জমিন সমতল, এই সমতল অবস্থায় জমিন আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ জপতে থাকে। সাগর বিশাল বড় বড় ঢেউ নিয়ে আসে, এই সাগর আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ জপতে থাকে। প্রাণীকুলের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন চতুষ্পদ জন্তু, এই চতুষ্পদ জন্তু সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ জপতে থাকে। কিছু প্রাণী আছেন দুই পায়া, এই দুই পায়ে প্রাণীগুলান আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ জপতে থাকে। কিছু কিছু প্রাণী আছেন কোনো পা নাই, বুকের উপরে চলতে হয়, এই বুকের উপরে যারা চলে ওই প্রাণীগুলোও আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ জপে। তো আল্লাহর গোটা সৃষ্টিকুল আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ জপে। যার তাসবিহ জপে ওই আল্লাহ খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ জপলে গোটা সৃষ্টিকুলের উপর আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, আল্লাহর গোটা সৃষ্টির মাঝে শ্রেষ্ঠত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটা ইবাদত দিয়ে দিয়েছে, যেই ইবাদত আল্লাহর গোটা সৃষ্টি যেরকমভাবে তাসবিহ জপে, এই এক ইবাদতের মাঝে গোটা সৃষ্টির তাসবির পদ্ধতি চলে আসছে। এই ইবাদতের মাধ্যমে গোটা সৃষ্টি যেরকমভাবে তাসবিহ জপে, ঠিক এমনিভাবে এক ইবাদতের মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের আশরাফুল মাখলুকাত এই মানব জাতি আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ জপতে থাকে। সুবহানাল্লাহ। আর সেই ইবাদতটা হচ্ছে নামাজ। সেই ইবাদতটা কি? নামাজ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতের মাঝে নামাজকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের মাঝে বরত্ব দান করেছেন। তার পিছনের কারণ হলো এক নামাজের মাধ্যমে আল্লাহর গোটা সৃষ্টির সবকিছু যেরকমভাবে তাসবিহ জপে, এক নামাজের ভিতরে গোটা সৃষ্টির তাসবির পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। পৃথিবীর যত দাঁড়িয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ জপে, মানুষ যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায় গোটা সৃষ্টির দাঁড়ানো তাসবির মতো তাসবিহ হয়ে যায়। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও পৃথিবীর দাঁড়ানো সব আমার সৃষ্টি তোমরা শুনে রাখো, দেখে রাখো, আমার বান্দা গোলামকে আমি আল্লাহ এমনিতেই শ্রেষ্ঠত্ব দান করি নাই, দেখো তোমাদের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আল্লাহর তাসবিহ পড়া শুরু করে দিয়েছে। আমরা রুকুর মধ্যে চলে যাই, হাঁটুর মধ্যে ধরে শরীরটাকে বাঁকা করি, ওই শরীরটা বাঁকা করে আমরা আল্লাহর তাসবিহ পড়া শুরু করি। আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে এমন কিছু প্রাণী রেখে দিয়েছেন যেই প্রাণীগুলান সব সময় রুকু অবস্থায় আমার আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ জপে। দেখবেন হাতি, ঘোড়া, ছাগল, গরু, এই রকম চারপায়া অনেক প্রাণী যেইগুলান সব সময় মনে হয় যেন রুকু অবস্থায় আছে। ওই রুকু অবস্থায় যত সৃষ্টি আমার আল্লাহ রাব্বুল আলামিনের আছে, ওই রুকু অবস্থায় যত সৃষ্টিকুল আমার আল্লাহ রাব্বুল আলামিনের আছে, মানুষ যখন নামাজের মধ্যে রুকুতে চলে যায়, গোটা সৃষ্টির রুকুর তাসবিহ আমার আল্লাহ রাব্বুল আলামিনের আশরাফুল মাখলুকাত মানুষগুলান রুকুর মধ্যে ওই তাসবির পর্যায়ে চলে যায়। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, তোমরা সারাদিন সারা রাত আমি আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ জপতে থাকো, রুকু অবস্থায় দেখো আমি তাদেরকে কেন আশরাফুল মাখলুকাত বানাইলাম, আমার এই বান্দাগুলানও রুকুর মধ্যে এইরকম ভাবে আমি আল্লাহর তাসবিহ জপতেছে। আমরা সেজদায় চলে যাই, সেজদার মধ্যে গিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ জপতে থাকি, জমিনের মধ্যে কপালটা লাগায়া দেয়। গোটা পৃথিবীর মধ্যে এমন কিছু সৃষ্টি আছে যেই সৃষ্টিগুলান সব সময় সেজদা অবস্থায় থাকে, আছে না নাই? এই সেজদা অবস্থায় গোটা সৃষ্টির যত আমার আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিকুল আছে, তারা সব সময় আল্লাহর তাসবিহ জপতে থাকে। আমার আল্লাহ রাব্বুল আলামিন গোটা সৃষ্টির সেজদার আকৃতির যত প্রাণীগুলান আছে, যত সৃষ্টি আছে, তাদেরকে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, তাকায়া দেখো আমি তাদেরকে কেন আশরাফুল মাখলুকাত বানাইলাম, তারা তোমাদের মতো আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেজদায় পড়ে গেছে, যার কারণে আমি আল্লাহ তাদেরকে আশরাফুল মাখলুকাত বানায়া দিলাম। আমরা নামাজের মধ্যে শেষ বৈঠকে বসি, এই শেষ বৈঠকের আকৃতির, শেষ বৈঠকের সুরতের আমার আল্লাহর সৃষ্টিকুল আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা সৃষ্টিকুলকে ডাক দিয়ে বলে, তাকায় দেখো আমার আশরাফুল মাখলুকাত, দেখো কিরকম ভাবে আমি আল্লাহর রব্বুল আলামিনের তাসবিহ জপা শুরু করেছে। তোমরা 24 ঘন্টা যেমনি ভাবে পড়ো, আমি আল্লাহ তাদেরকেও ঠিক এমনিভাবে পড়ার ব্যবস্থা করে দিলাম, যার কারণে আমি আল্লাহ তাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইলাম। এক কথায় এক নামাজের মধ্যে আমার আল্লাহর গোটা সৃষ্টিকুলের তাসবির পদ্ধতি আমার আল্লাহ দিয়ে দিয়েছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, যদি তুমি নামাজের মধ্যে দাঁড়ায়া যাও, পাহাড় পর্বত পরিমাণ গুনাহ নিয়া নামাজের মধ্যে দাঁড়াইলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন সালাম ফিরানোর সাথে সাথে তোমার সব গুনাহ মাফ করে নিষ্পাপ বানায়া দে। আমার নবী আপনার সহিহ বুখারী শরীফের হাদিস, নবীজির কাছে একজন লোক আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অন্যায় করলাম, অপরাধ করলাম, নবী গো কোরআনের বিধান অনুযায়ী আমার শাস্তির ব্যবস্থা করেন। আমার নবী ডাক দিয়ে কই, সাহাবী রে, ও সাহাবী, তুমি কি এমন অন্যায় করেছো? সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি এমন অন্যায় করেছি, কোরআনে যেই ফায়সালা দেয় ওই ফায়সালা অনুযায়ী আমার বিচার করেন। হাদিস শরীফের মধ্যে আসছে, সাহাবী এই কথা বলতে বলতে মুয়াজ্জিন মসজিদের মধ্যে আজান দিয়ে দিল, মাগরিবের আজান। আমার নবী আপনার নবী আর সাহাবীর কথার দিকে কান দিলেন না, নামাজের জন্য প্রস্তুতি নিয়ে নামাজের মধ্যে দাঁড়ায়া গেলেন। সাহাবীও সুন্দর করে ওযু করে আল্লাহর নবীর পিছনে নামাজে দাঁড়ায়া গেলেন। নামাজ কমপ্লিট হওয়ার পরে সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তো অন্যায় করেছি, অপরাধ করেছি গো নবী, আমাকে আপনি কোরআনের বিধান অনুযায়ী শাস্তির ব্যবস্থা করেন। আমার নবী ডাক দিয়ে কই, সাহাবী রে, তুমি কি আমাদের সাথে নামাজ আদায় করেছো? সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে তো এই মাত্র নামাজ আদায় করলাম। আমার নবী বলেন, সাহাবী শুনে রাখো, আল্লাহর কোরআনের ফায়সালা, নামাজকারীর গুনাহগুলি আমার আল্লাহ নামাজের মাধ্যমে ক্ষমা করে দেয়। এই জন্য অন্য হাদিস শরীফের মধ্যে আসছে, যেই লোকটা অন্যায় করে সুন্দরভাবে ওযু বানাইলো, ওযুর সাথে সাথে তার শরীরের অঙ্গ থেকে গুনাহগুলি ঝরে যায়। যখন নামাজ পড়ে লোকটা সালাম ফিরায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলি মাফ করে দেয়। কবিরা গুনার জন্য যদি সে তওবা করে নামাজি ব্যক্তি, আমার আল্লাহ কবিরা গুনাহও তার ক্ষমা করে নিষ্পাপ বানায়া দেয়।
নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাওয়ার সবচেয়ে উত্তম ইবাদত। আপনি হজ করলেন জীবনে একবার, এই হজ আপনার উপর ফরজ, জীবনে একবার আপনার উপর হজ ফরজ। আপনি রোজা রাখলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না সাইয়্যিদিনা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ইকামাস সালাহ ওয়া ইতাজ যাকাত ওয়াল হজ্জু ওয়াস সাওম রমাদান। আমার নবী বলেন ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা। এক নম্বরে কালেমা পড়া, দুই নম্বরে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া। ইসলামের বুনিয়াদ পাঁচটা। কালেমার পরে চারটা জিনিস তার আমলের, একটা হলো নামাজ, আর একটা হলো হজ, আর একটা হলো রোজা, আর একটা হলো যাকাত। আমার নবী আপনার নবী ডাক দিয়ে কই, উম্মত, কেমন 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 নিয়ামত নামাজের মধ্যে তোমরা তাকায়া দেখো রে উম্মত। তোমরা হজ করার জন্য জীবনে একবার তোমাদের জন্য আমার আল্লাহ ফরজ করলেন। রমজানে এক বছরে একবার রোজা, এটা ফরজ তোমাদের জন্য আল্লাহ ফরজ করলেন। বছরে একবার যাকাত আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ফরজ করলেন। এর মধ্যে আমার আল্লাহ ভাগ করে দিলেন হজ আর যাকাত যারা ধনী হবে তাদের জন্য, গরিব যারা তাদের জন্য নাই। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন ভাগ করে দিয়ে দিলেন, যারা ধনী মানুষ তাদের জন্য হজ আর যাকাত, রোজাও ফরজ ইবাদত। এই রোজাও যেই লোকটা মুসাফির অবস্থায় থাকবে, অসুস্থ অবস্থায় থাকবে, আমার আল্লাহ বলে দিলেন কোরআনুল কারীমের মাঝে, ওই লোকটা গণনা করে দিনগুলান রেখে দিবে, পরবর্তীতে সুস্থ হলে রোজা গুলান আদায় করবে। যদি রোজা আদায় না করতে পারে, অসুস্থ অবস্থায় থাকে, কাফফারা দিয়ে দিলে তার রোজার ফরজ আদায় হয়ে যাবে। মারহাবা। আমার নবী ডাক দিয়ে কই, উম্মত, হজ জীবনে একবার ফরজ, যাকাত ধনী হলে তোমার জন্য বছরে একবার ফরজ, রোজা তুমি যদি সামর্থ্যবান হও, শক্তিশালী হও, স্বাস্থ্য ভালো থাকে, তোমার জন্য বছরে একবার ফরজ। এটা বছরে একবার আমার আল্লাহ ফরজ করে দিলেন। আর জেনে রাখো রে বান্দা, আল্লাহর প্রিয় হওয়ার জন্য যেই লোকটা ঘন ঘন তার আপনজনদের কাছে দেখা সাক্ষাৎ করে, তত বেশি তার মায়া ভালোবাসা আপনজনদের প্রতি হয়। কথা কোন ঠিক কিনা? আপনার নিকট আত্মীয়, একদম রক্তের আত্মীয়, কাছের আত্মীয়, বছরের পর বছর চলে যায়, খোঁজখবর নাই, দেখা সাক্ষাৎ নাই। দেখা যায় আপনার ঘরের ছেলে মেয়েদেরকে তারা চিনে না, আপনার নাতিনত করে আত্মীয় স্বজন চিনে না, এরকম আছে না নাই? দেখা সাক্ষাৎ না হওয়ার কারণে কাছের আত্মীয় দূরের হয়ে যায়। আবার দেখা সাক্ষাৎ ঘন ঘন হওয়ার কারণে অচেনা দূরের আত্মীয় কাছের হয়ে যায়।
কথা কয় না। দেখা সাক্ষাৎ হলে দূরের মানুষ কাছের হয়, দেখা সাক্ষাৎ না হলে আত্মীয় স্বজন রক্তের মানুষ দূরের হয়ে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিনের খুব নিকটে যাওয়ার জন্য আমার আল্লাহ বান্দাদেরকে দৈনিক 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিলেন। বছরে একবার হজ, জীবনে একবার হজ তুমি করলা, এটা তোমার গোটা জিন্দিগির জন্য একটা ফরজ। বছরে একবারের জন্য রোজা, বছরে একবারের জন্য যাকাত। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন দৈনিক আল্লাহর সাথে সাক্ষাতের জন্য, আল্লাহর সাথে গভীর সম্পর্কের জন্য, আল্লাহর সাথে বান্দার গভীর মিল মহব্বতের জন্য 5 ওয়াক্ত নামাজকে আমার আল্লাহ প্রতিদিনের জন্য ফরজ করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাওয়ার জন্য, বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হওয়ার জন্য এই 5 ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য ফরজ করেছেন। দৈনিক আল্লাহর সাথে সাক্ষাৎ হবে বান্দার, দৈনিক যখন দেখা হবে, দৈনিক যখন সাক্ষাৎ হবে, দৈনিক যখন কথা হতে থাকবে, তখন সম্পর্কটা অনেক গভীর হবে। কথা কোন ঠিক কিনা? আমার নবী আপনার নবী বলেছিলেন, যখন দৈনিক লোকটা নামাজ পড়তে থাকবে, এই নামাজের মাধ্যমে আসসালাতু মিরাজুল মুমিনিন, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিচ্ছেন বান্দার জন্য আল্লাহর সাক্ষাৎ হচ্ছে নামাজ। আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ হয়ে যাবে বান্দার সাথে নামাজের মাধ্যমে। ইসলামের বুনিয়াদ 5টির মাঝে 3টিকে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের জন্য রাখলেন, বছরের জন্য রাখলেন। এরপরও এগুলোর মধ্যে আবার ছাড়, বছরে আপনি সামর্থ্যবান হলে, ধন সম্পদওয়ালা হলে হজ ফরজ, না হলে ফরজ না। রোজা শরীর স্বাস্থ্য ঠিক থাকলে আপনার জন্য ফরজ, আপনি সফর অবস্থায় থাকলে আপনার জন্য মওকুফ আছে, পরবর্তীতে আপনি আদায় করতে পারবেন, ছাড় দেওয়া আছে। যাকাত আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে আপনার উপর বছরে একবার ফরজ, আর না হলে ফরজ না। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন ফরজ ইবাদতের মাধ্যমে বান্দাকে কাছে টেনে নেই। এই কাছে টেনে নেওয়ার ফরজ ইবাদত গুলানের মাঝে বাকি তিনটার মাঝেই কত ছাড় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কিন্তু যেই নামাজ, যে বিষয়টা নিয়ে আজকে কথা বলছি সেটা হলো নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের দৈনন্দিন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাওয়ার জন্য যেটা জীবনে রেখেছেন, জীবনে বছরে রেখেছেন, আর এই নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিনিয়ত দৈনিক 5 বার আমাদের জন্য বাধ্যতামূলক ফরজ করে দিয়েছেন।
নামাজের ক্ষেত্রে এসেছে, কেউ যদি জ্ঞান থাকে, কি থাকে? জ্ঞান থাকে যে সে গরমটাকে গরম বুঝতেছে, ঠান্ডাটাকে ঠান্ডা বুঝতেছে, অর্থাৎ জ্ঞান সম্পন্ন। ছেলে আসছে ছেলেকে চিনে, স্ত্রী আসছে স্ত্রীকে চিনতেছে, কিন্তু বেডের মধ্যে শোয়া অসুস্থ অবস্থায়, কিন্তু তার জ্ঞানটা ঠিক আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জ্ঞান সুস্থ থাকা অবস্থায় শরীর অসুস্থ, শুধু তার মস্তিষ্ক ঠিক আছে, ওই অবস্থায় তার উপর নামাজ ফরজ, ওই অবস্থায় সে নামাজ ছাড়বে না। দৈনন্দিন আল্লাহর সাথে বান্দার গভীর সম্পর্কের যেই নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য ইবাদতের ক্ষেত্রে, ফরজ ইবাদতের ক্ষেত্রে কত ছাড় আল্লাহ দিয়েছেন, কিন্তু নামাজের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হয় নাই। লোকটা দাঁড়ায় নামাজ পড়তে পারছে না, বসে পড়বে, বসে পড়তে পারছে, শুয়ে পড়বে, শুয়ে পড়তে তার কষ্ট হচ্ছে, ইশারার মাধ্যমে সে নামাজ আদায় করবে, তারপরও তার উপর নামাজ কি আদায় করতে হবে, বাধ্যতামূলক আল্লাহ করে দিয়েছেন। কিন্তু সবচেয়ে বেশি অবহেলা আমাদের এই নামাজের ক্ষেত্রে, কথা কোন ঠিক কিনা? সবচেয়ে বেশি অবহেলা নামাজের ক্ষেত্রে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা লোককে বিনয়ী, একটা লোক বিনয়ী তুমি কিভাবে বুঝবে? আচার আচরণে বিনয়ী বোঝা যাবে না। নবীজি বিনয়ী বোঝার জন্য বলেছেন, যেই ব্যক্তি নামাজে বিনয়ী, বুঝবা ওই লোকটা বিনয়ী। এখন প্রশ্ন আসতে পারে, নামাজে বিনয়ী মানে কি হুজুর? নামাজে বিনয়ী হলো যেই ব্যক্তি নামাজের ক্ষেত্রে ধীরস্থিরতা অবলম্বন করবে, শান্ত শিষ্টভাবে নামাজকে সঠিকভাবে আদায় করবে, সেজদার সময় সেজদার হক আদায় করবে, রুকুর সময় রুকুর হক আদায় করবে, কিয়াম অবস্থায় কিয়ামের হক আদায় করবে, বৈঠকের সময় বৈঠকের হক আদায় করবে, প্রত্যেকটা হক সঠিকভাবে আদায় করে যে ব্যক্তি নামাজ পড়বে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি নামাজে বিনয়ী। তাহলে নামাজটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৈনিক আমাদের জন্য 5 ওয়াক্ত ফরজ করেছেন। এই 5 ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুব কাছে পৌঁছার, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিজের মধ্যে, নিজের হৃদয়ের গভীরে স্থান দেওয়া একটা উত্তম পদ্ধতি হচ্ছে নামাজ। উত্তম পদ্ধতি কি? নামাজ। এই জন্য আমরা লোক সিলেক্ট করব আমাদের সামাজিক দায়িত্বের, রাজনৈতিক দায়িত্বের, আমাদের ব্যক্তিগত কর্মের দায়িত্বের ওই লোকটাকে সিলেক্ট করব, তার মাপকাঠি হচ্ছে নামাজ। যার মধ্যে 5 ওয়াক্ত নামাজের দায়বদ্ধতা আছে, যার কাছে 5 ওয়াক্ত নামাজ বিনয়ের সাথে আছে, ওই লোকটাকে আমরা দায়িত্ব দিতে পারি, সামাজিক দায়িত্ব, রাজনৈতিক দায়িত্ব আমরা দিতে পারি, আমাদের ব্যক্তিগত কিছু দায়িত্ব, কর্মসংস্থানের দায়িত্ব। মাপকাঠিটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নামাজ দিয়ে। কি দিয়ে? কিন্তু আমাদের সমাজ হয়ে গেছে উল্টা। যে লোকটা প্রস্রাব করে ঢিলা ক্লোব তো দূরের কথা, পানি টানি কিচ্ছু ব্যবহার করে না, যেই লোকটা নামাজের ধার কাছে নাই, নাইট ক্লাবে গিয়ে মদের ভারের মধ্যে বসে মদ খেয়ে সারা রাত কাটিয়ে বাসায় এসে ঘুমায় দিনের বেলা, মোটা অঙ্কের টাকা আছে, ওই লোকটাকে আমরা সমাজের সর্বোচ্চ আসনে রাখি। আমাদের সমাজটা বর্তমানে এরকম কলুষিত হয়ে গেছে, যার কারণে আমরা আমাদের সমাজ থেকে ভালো কিছু আশা করতে পারি না। কথা কোন ঠিক কিনা? আমরা আমাদের ওই জায়গাগুলোর মাঝে যদি একজন নামাজি লোককে বসাতাম, দায়িত্বশীল যদি নামাজি লোককে রাখতাম, দায়িত্বশীল যদি আল্লাহর ভয়ভীতি অন্তর আছে এমন লোকদেরকে রাখতাম, আমাদের সমাজ পরিবর্তন হতো। কোরআনের আইন, কোরআনের বিধান, সুন্নাহ ভিত্তিক সমাজ কায়েম হতো। কথা কোন ঠিক কিনা? আজকে আমরা নিজেরাও হয়ে গেছি যে রকম, আমরা বাছাই করছি সেরকম। সম্মানিত উপস্থিতি, এই নামাজ দৈনিক পাঁচবার আমাদের দরকার আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন কাফের আর একজন মুমিন, একজন কাফের আর একজন মুমিন তো কখনোই সমান হতে পারে না। পারে? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ কোরআনুল কারীমের মাঝে বলেন, কখনো সমান হতে পারে না জান্নাতি দল আর জাহান্নামী দল। ফায়সালা কে দিচ্ছেন? আল্লাহ বলেন, কখনোই সমান হতে পারে না জান্নাতি দল আর জাহান্নামী দল। নিশ্চয় জান্নাতি দল হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফায়সালা আমাদেরকে দিয়ে দিয়েছেন, কখনোই সমান হতে পারে না জান্নাতি দল আর জাহান্নামী দল। নির্দ্বিধায় নিশ্চিন্তে কাফের আর মুমিন কখনোই সমান হতে পারে। কাফের জাহান্নামী বাতিল, আর মুমিন জান্নাতি আল্লাহর পছন্দনীয়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদার আর কাফেরের মাপকাঠি হচ্ছে নামাজ। ইমানদার আর কাফেরের চিনার মাপকাঠি হচ্ছে সালাত। আপনি লেবাসে চিনার কোনো সুযোগ নাই। দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি, আপনি নামাজি, আপনারও দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি, এই দুইটা আপনি লেবাস দেখে চিনতে পারবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার আর মুমিন, কাফের আর মুমিন চিনার মাধ্যম হচ্ছে সালাত। তাহলে বোঝা গেল যেই লোকটা নামাজ পড়ে না, নামাজের ধার কাছে নাই, সেই লোকটা নামে আব্দুল মুমিন হলেও, নামে আব্দুল করিম হলেও, নামে মুসলমান হলেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থার্মোমিটারের ইমানের মাপকাঠিতে ওই লোকটাকে ইমানদার বলার কোনো সুযোগ। এই জন্য হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম বান্দার সর্বপ্রথম যে হিসাবটা নেবেন সেটা হচ্ছে সালাত, নামাজের হিসাব। বিচারের কার্যক্রম আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মাধ্যমে শুরু করবেন। আমি তো বললামই, কাছের মানুষ দূরের হয়ে যায় আর দূরের মানুষ কাছের হয়ে যায় খোঁজখবর সাক্ষাতের মাধ্যমে। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছায় দেয় বান্দাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এমনভাবে চিনায়া দেয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মাঝে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন, নিশ্চয় মন্দ এবং ফাহশা কাজ থেকে মানুষকে দূরে রাখবে নামাজ। নামাজি ব্যক্তিকে মন্দ এবং ফাহশা কাজ থেকে দূরে রাখবে নামাজ, দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়েছেন। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই লোকটাকে মন্দ কাজ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ফাহশা কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান আমাদের হওয়ার দরকার আছে না নাই? শুধু যত্নবানই নয়, এটা আমাদের উপর বাধ্যতামূলক। এই নামাজের মাধ্যমে আমি আপনি মুমিন না কাফের, আমার মধ্যে ঈমান আছে না নাই, তার সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। এই নামাজের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে প্রথম করবেন। এই নামাজের মাধ্যমে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে গভীর সম্পর্ক তৈরি করার একটা মাধ্যম হবে। এই জন্য এই নামাজকে আমরা বিনয়ের সাথে গুরু মুসল্লি সুন্নত নামাজ পড়তেছেন, আমার মনে হয় না এক তাসবিহ পড়ার সুযোগ ওনার হচ্ছে। সেজদা দিয়ে মাথাটা একটু তুলে আবার আরেক সেজদা, রুকুতে গিয়ে রুকুতে অল্প একটু গিয়ে সোজা আর হয় না, আবার সাথে সাথে সেজদা। এটা কিন্তু নামাজ নয়। এতক্ষণ পর্যন্ত আমি নামাজের গুরুত্ব আপনাদের সামনে তুলে ধরলাম। এখন যে কথাটা বলতেছি নামাজের ব্যাপারে খুশু খুদু আমাদের অবশ্যই দেখতে হবে, বিনয়ী আমাদের নামাজের প্রতি হতে হবে।
নামাজে যেই জায়গায় যেভাবে দাঁড়ানো, ধীরস্থির সাথে দাঁড়ানো, রুকু যেভাবে যাওয়া ঠিক ওই রুকুতে ওইভাবে গিয়ে ওই সময়টুকু অতিবাহিত করা, রুকুতে একদম সোজা হয়ে দাঁড়ানো, সেজদায় গিয়ে সঠিকভাবে সেজদাটুকুর তাসবিহ সময়টুকু ব্যয় করা, ওই সময়টুকু অবস্থান করা, রুকু থেকে একদম সোজা হয়ে বসা, আবার বসে রুকুতে যাওয়া, এগুলার খুব খেয়ালের সাথে নামাজ আদায় করতে হবে। আপনি একটা ফরজ এবাদত, এটা আপনার ফরজ এবাদত নামাজ। আজকে দেখলাম আল্লামা ইয়ার খান নয়মি রহমতুল্লাহ আলাই উনি খুব সুন্দর একটা তথ্য দিলেন যে নামাজটা হচ্ছে এমন একটা এবাদত যে এবাদতের দ্বারা যাকাত আদায় হয়, যেই এবাদতের দ্বারা রোজা আদায় হয়, যেই এবাদতের দ্বারা হজ আদায় হয়। নামাজটা এমন একটা এবাদত যে এক নামাজের মাধ্যমে বাকি তিনটা ফরজ এ এক নামাজের ভিতরে আদায় হয়ে যায়। উনি উদাহরণ দিলেন, আপনি রোজা রেখেছেন, আপনার মুখ আর পেটকে আপনি কন্ট্রোল করলেন, হাত দিয়ে কাজ করতেছেন, অফিসের চাকরি করতেছেন, দোকানদারি করতেছেন, স্ত্রীর সাথে কথা বলতেছেন, ঘরের কি বাজার করতেছেন, ঘরের কাজ করতেছেন, রান্না বান্না করে দিচ্ছেন, সব কাজ রোজা অবস্থায় করা যায় কি যায় না? কথা কয় না, যায় কি যায় না? আপনি জাকাত দিবেন, আপনার সম্পদটা জাকাত পরিমাণ হওয়ার পরে ওই জাকাত নিয়ে আপনি মানুষের কাছে গেলেন, আপনি চা খাচ্ছেন, রুটি খাচ্ছেন, খাবার খাচ্ছেন, জাকাতও দিচ্ছেন, কোনো অসুবিধা নাই, সব কিছু চলতেছে, জাকাতও দিচ্ছেন। কিন্তু নামাজ এমন একটা ইবাদত, যখন আপনি নামাজে দাঁড়িয়ে গেলেন আপনার মুখ দিয়ে খাওয়া বন্ধ, কথা কয় না। আপনি মুখ দিয়ে একজনে সালাম দিচ্ছে, সালামের জবাবটা পর্যন্ত দেওয়া যাবে না, আপনার মুখটা এরকমভাবে বন্ধ। নামাজের মধ্যে দাঁড়িয়ে রোজার যে হকটুকু আছে সবটুকু কিন্তু রোজার মধ্যে যা, রোজার মধ্যে খাওয়া যাবে না, কোনো কিছু মুখের ভিতরে দেওয়া যাবে না, ঠিক তাই হচ্ছে। পানি পান করা যাবে না, খাবার খাওয়া যাবে না। আপনি নামাজে যখন দাঁড়ায়া গেলেন তখন পানি খাওয়া যাবে না, খাবার খাওয়া যাবে না। অর্থাৎ রোজায় আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছে, নামাজের সময়টুকু কম হলেও এই সময়টুকুর ভিতরে আপনার রোজার হকটাও আদায় করতেছেন। কথা কোন ঠিক কিনা? যাকাত, সাদাকা, নামাজের মধ্যে যখন কেউ তাসবিহ পড়ে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের যে মধ্যখানের ফাঁকা জায়গাটা আছে, সদকা করলে যেই সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন এই সওয়াব দ্বারা তার এই ফাঁকা জায়গাটা পরিপূর্ণ করে দেন। নামাজের মধ্যে আমরা সুবহানাল্লাহ পড়ি কিনা? সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আযীম, আমরা পড়ি কি পড়ি না? নামাজের মধ্যে আপনার সদকার সওয়াব আপনারা পেয়ে গেলেন। তো এত বড় নিয়ামতপূর্ণ ইবাদতটার কতটুকু গুরুত্ব আমাদের দিতে হবে।
কতটুকু গুরুত্ব আমাদের দিতে হবে, ঠিক এইরকম চিন্তা মাথায় রেখে নামাজের মধ্যে আমাদেরকে দাঁড়াতে হবে। সারা দুনিয়ার ঝামেলা মাথায় নিয়ে, সারা চিন্তা মাথায় নিয়ে নামাজে দাঁড়ালে এই নামাজটাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর সাথে ঠাট্টা করা ছাড়া আর কিছুই নয়। মুরগি পাখি আধার যেরকমভাবে খায় ঠুকুর দিয়ে, ওই রকমভাবে রুকু সেজদা করতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। নামাজের মধ্যে খুশু খুদু বিনয়ী আমাদের মধ্যে থাকবে, ওই রকমভাবেই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে রাজি আছি না নাই? ইনশাআল্লাহ আগামী জুমার ধারাবাহিকতা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে এসে আদায় করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আগামী জুমায় নামাজের জামাতের কি গুরুত্ব রয়েছে সে বিষয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য আল্লাহর শ্রেষ্ঠ ইবাদত নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।